2023 সাল শেষ হয়ে 2024 সাল আসতে চলেছে, আর এরই মধ্যে শুরু হয়ে গেছে গেমের বৃষ্টি, মানে নতুন নতুন গেম লঞ্চ হতে চলেছে। কিছু গেম সামনে লঞ্চ হবে, আবার কিছু গেম অলরেডি লঞ্চ হয়ে গেছে। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছো এই নতুন গেমসগুলো সম্পর্কে জানো না। সো তোমাদের কথা চিন্তা করে আমি সেরা 5টি নতুন গেম নিয়ে এসেছি, যেখানে তোমরা cricket, football, horror game, open world game এবং GTA গেমসও দেখতে পারবা। আর এই গেমসগুলো এই মাসে রিলিজ হয়েছে। সো এই গেমসগুলোর নাম কি, গেমসগুলো আমরা কি করে ডাউনলোড করব, তা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। দেখতে দেখতে 2023 সাল শেষ হয়ে গেল। সো তোমাদেরকে একটি প্রশ্ন করি, তোমাদের মধ্যে সবাই গেমার, তো 2023 সালে মানে দীর্ঘ 12 মাসে কোন গেমটি সবচেয়ে বেশি খেলেছো? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আমি আসলে দেখতে যাচ্ছি স্যাডেল ফ্যামিলি মেম্বারদের কাছে 2023 সালের ফেমাস গেম কোনটি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। 2024 সালের সেরা 5টি নতুন গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম হ্যালো নেইবর নিকিস ডায়েরিজ। গেমটি কিছুদিন আগে রিলিজ হয়েছে। গেমটি রিলিজ হতে না হতেই অলরেডি 100K+ download হয়ে গেছে। গেমটি এর আগে পিসিতে রিলিজ করা হয়েছিল, আর পিসিতে গেমটি হিউজ পরিমাণ ফেমাস ছিল। অ্যাজ ওয়াই গেমটির ডেভেলপার মোবাইলে রিলিজ করার জন্য বাধ্য হয়েছিল, আর প্লে স্টোরে গেমটির আরও একটি ভার্সনও রিলিজ করা হয়েছিল এর আগে। তো গেমের কনসেপ্ট খুবই সিম্পল। এই গেমটিতে একটি বাড়ি থাকবে, আর সেখানে তোমাকে যেয়ে একটি বাচ্চাকে বাঁচাইতে হবে। বাট শুনে খুবই সোজা মনে হচ্ছে, কিন্তু খেলার সময় খুবই ঝামেলা মনে হবে, কারণ বাড়িটির মধ্যে একজন নেইবর থাকবে, তাকে ফাঁকি দিয়ে বাচ্চাটাকে বাঁচাইতে হবে। আর যখন বাঁচাইতে যাবা, বিভিন্ন রকমের পাজল থাকবে, সেই পাজলগুলো তোমাকে সলভ করতে হবে এবং বিভিন্ন রুমে যেয়ে নেইবরকে ফাঁকি দিয়ে সেই বাচ্চাটাকে খুঁজে বের করতে হবে। কিন্তু এই থিমটা যতটা সোজা মনে হচ্ছে, খেলতে গেলে ঠিক ততটাই কঠিন মনে হবে তোমার কাছে। আর এই গেমসটা যখন খেলবা, অনেকটা তোমাদের কাছে মনে হবে এভিল নানের মতো গেমটি। সো তোমরা যদি এই টাইপের গেম পছন্দ করো, তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। 2024 সালে সেরা 5টি নতুন গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম রিয়াল ক্রিকেট 2024। তো নাম শুনে বুঝতে পারছো এই গেমটি 2024 সালকে বেস করে ডেভেলপ করা হয়েছে, বাট গেমটি আগে রিলিজ দেওয়া হয়েছে। তো এই গেমের মধ্যে অন্যান্য গেমগুলোর মতোই ফিচার দেখতে পারবা, কিন্তু এই গেমটির মধ্যে অন্যান্য গেমের তুলনায় তোমার কাছে গেমটি খুবই অ্যামেজিং লাগবে। লাইক গ্রাফিক্স একটু বেটার করা হয়েছে। এছাড়া গেমের মধ্যে অনেক ধরনের মোড পাবা, like challenging mode, premier league mode, pro series mode. এছাড়া টুর্নামেন্ট মোডও দেখতে পারবা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গেমটিতে তোমরা টুর্নামেন্ট মোড দেখতে পারবা, মানে তুমি 1 ভার্সেস 1 বিভিন্ন প্লেয়ারের সঙ্গে খেলতে পারবা। আর এখানে মাঠের প্লেয়ারদের তোমরা ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে কাস্টমাইজ করে সেট করতে পারবা। এছাড়া রিয়েলিস্টিক কমেন্ট্রি দেখতে পারবা, রিয়েলিস্টিক মোশন গ্রাফিক্স দেখতে পারবা, এছাড়া ইন্টারন্যাশনাল সব স্টেডিয়াম এবং প্লেয়ার্স দেখতে পারবা। সো বলতে পারো এই গেমটি 2024 সালের সেরা ক্রিকেট গেমগুলোর মধ্যে একটি। সো তোমরা যারা ক্রিকেট গেম পছন্দ করো তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। আর হ্যাঁ, এই গেম সহ বাকি গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ করবা না।
2024 সালে সেরা 5টি নতুন গেমের মধ্যে নাম্বার 3-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম রেডিয়েশন সিটি। এটি একটি ওপেন ওয়ার্ল্ড হরর টাইপের গেম। তো গেমের কনসেপ্ট হচ্ছে একটি সিটি থাকবে, সেই সিটির মধ্যে একটি ভাইরাস ছড়িয়ে দেওয়া হবে, আর সেই ভাইরাস ছড়ানোর পরে সেই শহরের যত মানুষ থাকে অধিকাংশ মানুষই মারা যায় এবং কিছু মানুষ জম্বি হয়ে যায়। আর তুমি যখন প্লেনে যাবা আর তখন তোমার প্লেনটা ক্রাশ করে সেই ভাইরাস সিটিতেই পড়ে যায়, আর তখনই তোমার খেলাটা স্টার্ট হয়ে যাবে। মেনলি তোমাকে সেখানে যেয়ে সার্ভাইভ করতে হবে, সেখানে খাবারের জন্য ফুড কালেক্ট করতে হবে, বিভিন্ন মিশন কমপ্লিট করতে হবে এবং সেই শহর থেকে বেরিয়ে আসতে হবে। তো শুনে সহজ মনে হলেও গেমটি কিন্তু ততটাও ইজি না। জম্বিগুলোকে মেরে তোমাকে গেমটি শেষ করতে হবে, আর তখন পর্যন্ত তোমাদেরকে সার্ভাইভ করে থাকতে হবে। সো তোমাদের মধ্যে যারা ওপেন ওয়ার্ল্ড সার্ভাইভাল গেম পছন্দ করো তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। 2024 সালের সেরা 5টি নতুন গেমের মধ্যে নাম্বার 2 এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ড্রিম লিগ সকার 2024। এই গেমটি সম্পর্কে কে না জানে? আমি মনে করি ফুটবল গেমারদের মধ্যে 90% গেমার এই গেমটি চেনে। যারা ছোট থেকে এখন পর্যন্ত ফুটবল গেম পছন্দ করো তাদের মধ্যে অনেকে এই গেমটির সঙ্গে পরিচয় আছে। তো এই গেমটির নতুন ভার্সনটি অলরেডি চলে এসেছে। তো যারা চেনো তারা তো গেমটি সম্পর্কে জানোই, আর এই গেমটির সঙ্গে যাদের পরিচয় নাই ছোট্ট করে একটি ইন্ট্রোডাকশন দিই গেমটি সম্পর্কে। গেমটিতে তোমরা ইন্টারন্যাশনাল সব ধরনের স্টেডিয়াম দেখতে পারবা, 3D graphics দেখতে পারবা, এছাড়া 40,000 প্লাস প্লেয়ার্স দেখতে পারবা, আর অন্যান্য ফুটবল গেমের মতোই সব ধরনের ফিচার এই গেমটিতে পাবা। এছাড়া গেমটিতে রিয়েলিস্টিক কমেন্টারি দেখতে পারবা, রিয়েলিস্টিক গ্রাফিক্স, রিয়েলিস্টিক মোশন, এছাড়া অ্যামেজিং কন্ট্রোল কোয়ালিটিও দেখতে পারবা। আর গেমটিতে অফলাইনের পাশাপাশি অনলাইন মোডও আছে। সো তোমাদের মধ্যে যারা ফুটবল গেম পছন্দ করো তাহলে অবশ্যই এই নতুন ভার্সনটি ডাউনলোড করে খেলবা। এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। এই ভিডিওর লাইক টার্গেট মাত্র 2000। তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 2000 লাইক পূর্ণ করে দিও। 2024 সালে সেরা 5টি নতুন গেমের মধ্যে নাম্বার 1-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম GTA trilogy Android. এই গেমটি তোমরা মোবাইলে খেলতে পারবা। গেমসগুলোর জন্য GTA লাভাররা অনেক দিন ধরে ওয়েট করে আছে অ্যান্ড ফাইনালি গেমগুলো রিলিজ হয়ে গেছে, যার মধ্যে 3টি ভার্সন রিলিজ হয়েছে। Number 1 GTA Vice City, number 2 GTA San Andreas, আরেকটি হচ্ছে GTA 3। তো গেমসগুলোর মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, শুধু গ্রাফিক্স কোয়ালিটি হাই করা হয়েছে, তাছাড়া একটু কাস্টমাইজেশন চেঞ্জ করা হয়েছে, লাইক কন্ট্রোল আদার যে সেটিংগুলো আছে সেগুলো একটু কাস্টমাইজ করা হয়েছে। এছাড়া সবকিছু আগের তুলনায় একটু আপডেট করা হয়েছে। আর গেমটি খেলতে চাইলে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন লাগবে অ্যান্ড মোবাইলটি হতে হবে হাই কনফিগারেশনের। আর এই গেম সহ আরো GTA এর যে দুটি গেম বললাম সবগুলোর ডাউনলোড প্রসেস আমি এখন দেখিয়ে দেব। আজকের দেওয়া ভিডিওতে 2024 সালের সেরা 5টি নতুন গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যে সার্চ করতে হবে স্পেলিংটা হয়তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, আমি যেভাবে লিখেছি সেভাবে সার্চ করতে হবে।
গেম এক্সো।
সার্চ করলে এরকম একটি লিঙ্ক দেখবা, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এরপরে অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে সার্চ বারে যে লিখতে হবে এনজি। এনজি দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট দেখবা, এই পোস্টে সব গেমগুলো ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। সো অবশ্যই তোমরা সব গেমগুলো ডাউনলোড করে খেলবা। 2024 সালের জানুয়ারি মাসে তোমরা নতুন ক্লাসে উঠবা। সো তোমাদের জন্য একটি সেরা গেমের ভিডিও বানিয়ে রেখেছি। এটি একটি স্কুল সিমুলেটর গেম। সো তুমি যদি সেরা 22টি school life simulator game download করে খেলতে চাও তাহলে স্ক্রিনে আসা ভিডিওতে ক্লিক করো। Thanks for stay with Saddle.